আহারে আমার মাতৃভূমি, আমার সোনার দেশ, যে দেশে নাকি হাসি দিল মৃত্যুবরণ হইতে হয়, যে দেশে নাকি এক প্লেট ভাতের জন্য মৃত্যুবরণ হইতে হয়, যে দেশে নাকি ছোট শিশুরও নিরাপত্তা নাই, ধর্ষণ হইতে হয়।
মৃত্যুর আগে বলে গেছে যে আমি কাউকে কিছু বলি নাই, আমি কাউকে কিছু বলি নাই।
আইজও কি কোনো হত্যাকারীর, ধর্ষণকারীর বিচার হয়েছে এই দেশে? হইছে না। একটা কথা ছিল না যে যার হারায় সে বুঝে হারানো কি যন্ত্রণা। তো কথা আজকে বলার উদ্দেশ্যটা এটাই, দেখেন আমরা এই দেশ ছেড়ে, প্রিয় দেশ ছেড়ে, প্রিয় মাতৃভূমি ছেড়ে এই দূর প্রবাসে আইছি, তবে দেশের মায়াটা আসলে আমরা ভুলছি না, দেশের মায়াটা এই অন্তরে রয়ে গেছে। তো স্ক্রিনের মাধ্যমে যে ছবিগুলো দেখতেছেন, দেখেন একটু হাসির কারণে একটি ভাইয়ের জীবনটাই চলে গেল দুনিয়ার মাটি থেকে। তাকে কিছু সন্ত্রাসী বাহিনী তাকে দুনিয়ার মাটি থেকে সরাইয়া দিল দুইটা মেয়ের কারণে। একটু হাসি নাই দিছিল, সে যদি অপরাধ করতেও অপরাধ করে থাকতো তাকে আইনের আওতায় দিত এবং কি তাকে সর্বোচ্চ শাস্তি দিত। এটাই তো কি দরকার ছিল রে বোন তাকে তার গার্লফ্রেন্ডকে দিয়া মানে এই দুনিয়ার মাটি থেকেই সরাইয়া দিল। তো আমি বলতে চাই, আপুদের উদ্দেশ্যে বলতে চাই যে যদি আপনাদের সাথে কেন ছেলেরা অপরাধ কইরা থাকে, অপরাধ করে এবং আপনারা যদি নিজে কিছু করতে না পারেন আইনের আওতায় দিবেন। আপনাদের যেন কোনো গার্জিয়ান থাকে তাদের কাছ থেকে, তাদের কাছে আপনারা গিয়ে নালিশ করবেন, তবু এরকম কাম করবেন না। এই যে বর্তমানে যে কামটা করছেন, একটা কথা কইছিলাম না যে যার হারায় সে বুঝে হারানো কি যন্ত্রণা। আজকে তার বাবা, একটি বাবা জানে একটা সন্তানকে কতটুকু লালন পালন করে বড় করে, কতটুকু স্বপ্ন নিয়ে বড় করে। আজকে তাদের ফ্যামিলির স্বপ্নটাই আপনাদের জন্য, শুধু দুইটা মেয়ের জন্য মনে করবানি দুনিয়ার মাটি ছেড়ে চলে যেতে হয়েছে। আরো হাজার হাজার মায়ের সন্তান এই দুনিয়ার মাটি থেকে সরে যেতেছে কিছু কিছু কারণ বশতে। যে দেশে নাকি দেখেন একটা জিনিস, কিছুদিন আগে তুফাজ্জলকে মারলো এক প্লেট ভাতের জন্য, তুফাজ্জলকে মারলো, এটারও বিচার সঠিক বিচার হলো না। আজকে যদি এই দেশ যদি সঠিক বিচার হইতো আইনের মাধ্যমে, একটা মানে ধর্ষণকারীর একটা সঠিক বিচার হইলে এবং কি হত্যাকারীর একটা সঠিক বিচার হলে, হ্যাঁ আজকে দেশে এরকমটা হইতো না, হত্যা ধর্ষণ হ্যাঁ এরকমটা হইতো না। হাজার হাজার মায়ের সন্তান এ দুনিয়ার মাটি ছেড়ে যাইতে হইতো না এবং হাজার হাজার মায়ের বুক খালি হইতো না, হাজার হাজার মায়ের স্বপ্ন ভাঙতো না। শুধু কিনু এই দেশে সঠিক বিচার নাই দেখে আপনাকে আইনের মাধ্যমে করে না কেন? আজকে এই দেশের মাঝে দেখেন, আমরা খুবই খুবই কষ্ট লাগে যে যখন দেশের এরকম পরিস্থিতি দেখি, খুবই কষ্ট লাগে। দেশে একটার পর একটা হয়ে যেতেছে। এটাই বুঝি লাল স্বাধীনতা। আইরে আমার লাল স্বাধীনতা। এই লাল স্বাধীনতায় অনেক কিছু দেখতাছি, বর্তমানে এই দেশের মাঝে অনেক কিছু দেখতাছি। জানি না দেশের কি অবস্থা হয়, দেশের মানুষের কি অবস্থা হয়, তবে দেশের জন্য খুবই খুবই মনটা কাঁদে যে দেশের যদি এরকম পরিস্থিতি থাকে, খুবই খুবই মনটা কাঁদে। আমরা প্রবাসীরা যে হত্যাটা করলো তাই আমরা এবং প্রতিবাদ জানাই তাদের যেন সঠিক বর্তমান সরকারের কাছে আমরা প্রবাসীর এই দাবিটাই রাখি যেন হত্যাকারী ধর্ষণকারীর সঠিক বিচার যেমন হয়, তাহলে অনেকেই বই পাইবে যে কোনো কিছু করতে গেলে অনেকেই বই পাইবে, যে একটা জিনিস করতে গেল, হত্যা করতে গেল বই পাইবে যে মৃত্যুর জন্য মৃত্যু। দেখেন আজকে সৌদি আরবের কথা বলি, সৌদি আরবের যে কোনো একটা জিনিস করতে গেলে কইতে তারা খুবই বই পা, কারণ সৌদি আরবের আইন কানুন খুবই মনে করবেন কড়াকড়ি। এরকম আইন কানুন যদি আমাদের বাংলাদেশও থাকতো, আজকে অনেকের মায়ের বুক খালি হইতো না। তো আমি আশা করি আপনারা যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আছে তাদেরকে গঠনমূলক শাস্তি দিবেন, এটাই আপনাদের কাছে দাবি। ভিডিওটা করার উদ্দেশ্যটা এটাই যে দেশের এরকম পরিস্থিতি দেখে আসলে খুবই খুবই খারাপ লাগে, তাই কারণে ভিডিওটা আমি আপনাদের মাঝে করলাম, প্রতিবাদ করলাম। একটু কিছু না পারি প্রতিবাদ তো করতে পারবো, এটাই তো, আর তো কিছু পারতাম না, কারণ দেশ ছেড়ে অনেক দূরে আছি আমরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেন অপরাধীদের মানে কঠোরমূলক শাস্তি হয়, এটাই আমি আপনাদের মাঝে দাবি করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।